আজকের রেসিপি chholar dal aloo diye। ছোটো ছোটো করে একটু আলু দিয়ে chholar dal সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর একটা ছোটো টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এগুলো একটু ফোড়ন হয়ে এলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি, ধনে জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এটা নামার আগে দেওয়ার পরিবর্তে আমি তেলেই দিয়ে দিয়েছি, আপনারা পরেও দিতে পারেন। এরপর একটু নাড়াচাড়া করে একটু গরম জল দিয়ে দিলাম। ফুটে এলে সিদ্ধ করা chholar dal আর আলু দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচ সাতের জন্য ঢেকে দেব। ঢাকনা আপনাদের দেখায়নি, মিনিট পাঁচ সাত পর ঢাকনা খুলে দেখুন এইরকম হয়েছে। না আবার আগে দিয়ে দিলাম হাফ চামচ হিং আর এক চামচ মতো ঘি। ব্যাস, তৈরি হয়ে গেছে chholar dal aloo diye। এটা ভাতের সাথেও খেতে পারেন, রুটি আর লুচির সঙ্গে তো অসাধারণ লাগবে। আমি কিন্তু লুচির জন্যই বানিয়েছিলাম, তাই আপনারাও মাঝে মাঝে এভাবে আলু দিয়ে বানান আর খান। দেখুন দেখতে এরকম হয়েছে। একটু ঝোল ঝোল মতো আমি করেছিলাম। সবাই ভালো থাকবেন।